আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে একটা ঝামেলা চলতেছে, নফস কফিলের না হইলে মুয়াসালাত মামলা দিতেছে। তো আমাদের শরিকা এই অল্প কিছুদিনের জন্য আপনাদের কাফালা ফ্রি করে দিয়েছে। যারা আপনারা এই ঝামেলায় আছেন যে অন্য কোম্পানির অথবা ছোটো মুয়াসসাসা, অনেকেই মানে নিজের ফায়দা বোঝার জন্য ছোটো মুয়াসসাসা কাফালা হয়েছেন, কিন্তু এখন সমস্যা নফস শরিকা না দেখে একটা ঝামেলার ভিতরে আছেন, তারা এই সুযোগটা নিতে পারেন। আমাদের এই কোম্পানি প্রথম কাফালা আপনার ফ্রি। জানেন যে কাফালা হইতে 2000 টাকা লাগে, কিন্তু আমাদের কোম্পানি এই কাফালার টাকা নেবে না। আপনার যদি আকামা থাকে, আপনি আকামা নিয়ে চলে আসতে পারেন, ফ্রি কাফালা করাই দেব। এবং যদি নেক্সট টাইম আপনি যদি কোম্পানির মাসুলে আপনার ই নেন, আকামা নেন, তাইলে বর্তমানে কেয়া এবং সনেটা গাড়ি আছে, যদি কোম্পানির আকামা নেন তাইলে 1450 টাকা সপ্তাহে জমা। আবারও বলি, যদি কোম্পানির মাসুল আকামা দেন তাহলে সম্পূর্ণ দায়িত্ব কোম্পানির, 1450 টাকা জমা। আর যদি নুস নুস নেন তাইলে 1350 টাকা জমা। এই সিস্টেমে চলতেছে এবং প্রথম কাফালা ফ্রি। যারা আপনারা বিভিন্ন জায়গায় আটকা আছেন বা কাফালা হইতে চাইতেছেন, আপনারা চাইলে নক দিতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।